সূত্রে বাবা এই জায়গায় নারীদেরকে ঠকানো হয়েছে। অথচ ইসলাম কত চমৎকার ভাবে পদে পদে প্রত্যেকটা জায়গায় নারীদের মর্যাদা আল্লাহ তাআলা এবং ইসলাম দিয়েছেন। যে একজন পুরুষের কোনো, একজন মেয়ে লোকের কোনো দায়িত্ব নাই, পুরুষের উপর যেই পরিমাণ দায়িত্ব রয়েছে। সন্তান যখন প্রাপ্তবয়স্ক হয়, ইসলাম বলে না যে বাবার ঘাড়ের উপরে তোমার ছেলে হিসাবে তুমি চড়ে থাকবে, বরঞ্চ ইসলাম বলে তুমি প্রাপ্তবয়স্ক হয়েছ, এবার তোমার নিজেরটা তোমার নিজেই চলতে হবে, নিজে কামাই রোজগার করতে হবে, বাবা মা দিতে বাধ্য নয়। এখানেও ছেলে তার নিজের উপরে নির্ভরশীল। তারপরে বিবাহ যখন করবে, করতে গেল একজন মেয়ে লোককে মহারানা দিয়ে কাবিনের টাকা দিয়ে তারপর তাকে বিবাহ করতে হয়। এখানে মেয়ে কোনো কিছুই দেওয়া লাগে না, ইসলাম মেয়েকে কোনো কিছুই এখানে দেওয়ার অধিকার দেয়নি। এরপরে ভরণ পোষণের দায়িত্ব একজন পুরুষকে দিয়েছেন, সন্তান লালন পালন খরচ সবকিছুই পুরুষকে দিয়েছেন। এরপরে যত বাজার ঘাট সবকিছু পুরুষকে দিয়েছেন। আর নারীদের এখানে কোনো কাজ ইসলাম চাপিয়ে দেন না, বলেছে সবকিছু দিয়েছেন পুরুষের উপরে। শুধুমাত্র এক জায়গায় বলেছেন বাবার উত্তরাধিকারী হিসাবে শুধুমাত্র মেয়ে লোক এক ভাগ পাবে আর ছেলেরা পাবে ডাবল। আমরা দেখি মেয়েদের কোনো খরচের খাত নাই, তাকে বলেছেন তুমি এক ভাগ যেটা উত্তরাধিকার সূত্রে পাও এটা তোমার নিজ ইচ্ছা অনুযায়ী তুমি খরচ করতে পারো। আর পুরুষ যে দুই ভাগ পেয়েছে এই দুই ভাগ দিয়ে তার সন্তানের পিছনে খরচ করতে সে বাধ্য, স্ত্রীর পিছনে খরচ করতে বাধ্য, বাবা মা বয়স্ক হয়ে গেছে তাদের খরচ করতেও পুরুষের নির্দেশ দিয়েছেন। যত খরচের খাত সব তুলে দিয়েছেন পুরুষের উপরে, মেয়ে লোকের উপরে কোনো দায়িত্বই কোনো কিছুই ইসলাম চাপিয়ে দেন নাই। সব দৃষ্টিকোণ থেকে দেখা যায় ইসলাম নারীদেরকে সবচেয়ে বেশি পুরুষের চেয়েও মর্যাদা দিয়েছে বলুন সুবহানাল্লাহ। সমাজ মুসলিম কেরাম, শুধু তাই নয়, একজন বিধবা এতিমদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দিক নির্দেশনা দিয়েছে। এতিম এবং বিধবাদের ব্যাপারে যারা সহযোগিতা করবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আস-সাই আল-আরমালাতু ওয়াল মুসাকিনু কাল মুজাহিদ ফি সাবিলিল্লাহ। যেই লোকটা, যেই লোক একজন বিধবা মহিলা অথবা একজন মিসকিনের পাশে দাঁড়ালো, এই লোকটা সাহায্য সহযোগিতা করার মাধ্যমে একজন জিহাদে অবতীর্ণ লোক তার জীবন সম্পদ সবকিছু জিহাদের ময়দানে অংশগ্রহণ করলে যেই পরিমাণ সওয়াব হয়, একজন বিধবাকে আপনি ভাতা দিয়ে তার পাশে সহযোগিতা করে ওই পরিমাণ সওয়াবের কথা বিশ্বনবী বলেন সুবহানাল্লাহ। অথচ এই কথা বলেন নাই যে একজন পুরুষের তার স্ত্রী মরে গেছে, তার পাশে যদি কোনো মহিলা দাঁড়ায় তাহলে তার এই পরিমাণ সওয়াব হবে, এমন কথা কোথাও বলেছে?
কারণ পুরুষের স্ত্রী মারা গেছে আর অন্য একজন স্ত্রী একজন পুরুষের পাশে দাঁড়াবে, তার এই পরিমাণ সওয়াব হবে, এই কথা কোনো পুরুষকে বলা হয় নাই। বরং এই কথা বলা হয়েছে একজন বিধবা মহিলা তার পাশে যদি কোনো পুরুষ দাঁড়ায়, ভাতা দিয়ে সহযোগিতা দিয়ে, তার সওয়াব জিহাদের ময়দানে অবতীর্ণ হওয়ার পরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে। সুবহানাল্লাহ। এখানেও তো আমরা দেখতে পাই যে আল্লাহ তাআলা নারীদের মর্যাদা এখানেও বেশি দিয়েছেন, যে পুরুষ নারীর পাশে দাঁড়ালে সওয়াব হবে, কিন্তু নারীকে দাঁড়ানোর কথা পুরুষের কাছে পাশে দাঁড়ানোর কথা ইসলাম বলে নাই। এখানেও আল্লাহ তাআলা পুরুষদেরকে মর্যাদা চেয়ে নারীদের মর্যাদা বেশি দিয়েছে। সমাজ মুসল্লিয়ান কেরাম, অন্য হাদিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীম বাইনাল ইসমাঈল, আমি একজন এতিমের লালন পালনকারী, বিধবা মহিলা লালন পালনকারী, জান্নাতে দুইটা আঙ্গুল যেমনি ভাবে বেশি দূরত্ব থাকে না, আমি আর ওই ব্যক্তির মাঝখানে জান্নাতে এত দূরত্ব থাকবে না, একদম কাছাকাছি জান্নাতে থাকবো। সুবহানাল্লাহ। সমাজ মুসল্লিয়ান কেরাম, এই জন্য এতিমের লালন পালনকারী ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দিক নির্দেশনা দিয়েছেন। সমাজ মুসল্লিয়ান কেরাম, এরপরে আসুন দাস দাসীদের ব্যাপারে ইসলাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি দিক নির্দেশনা রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় তিনি চাইতেন যে এই পৃথিবীতে কোনো মানুষ যেন কষ্টে না থাকে, কেউ যেন কাহার কোনো অধীনে না থাকে, অধীনে থেকে কেউ আবদ্ধ থাকুক, অনিরাপদ থাকুক, এটা কখনো ইসলাম চায় না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন মাধ্যমে সবথেকে বেশি চেষ্টা করতেন যে মানুষ যেন যত বেশি দাস এবং দাসী মুক্তি লাভ করে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বিধান দিয়েছেন যে তুমি জিহার করবে, সেখানে একদম দাসের মাধ্যমে দাস দাসীর মুক্তির ব্যবস্থা করো। তুমি নামাজ তোমার উপরে ফরজ ছিল বা আবশ্যকীয় কোনো বিধান, রোজা তুমি রাখতে পারো না, সেখানেও তোমার দাস দাসী মুক্তি করে তুমি এই প্রাচিত্য তুমি ভোগ করো। এইভাবে বিভিন্ন একজন মানুষকে অনিচ্ছাকৃত হত্যা করেছ, তুমি দাস দাসী তুমি আজাদ করে এর দায় থেকে মুক্তি পাও। এখানেও শুধুমাত্র দাস দাসীকে মুক্তির জন্য, যাতে মানুষ এই পৃথিবীতে দাস দাসী না থাকে, এই জন্য মুক্তির ব্যবস্থা রসুল বিভিন্ন মাধ্যমে তিনি তৈরি করেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে বলেন, একজন দাস দাসীকে কেউ যদি মুক্তি দান করে, তার প্রত্যেকটা অঙ্গ যেমনি ভাবে তুমি মুক্তি করেছ, মুক্তি দান দিয়েছ, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনও তোমার প্রত্যেকটা অঙ্গকে জাহান্নাম থেকে মুক্তি দান করবে। সুবহানাল্লাহ। আমি একজন দাস দাসীকে তার ডান হাত মুক্তি করা মানে হলো আমি জাহান্নাম থেকে আমার ডান হাতটাকে আমি নিরাপদ করে নিলাম। এইভাবে প্রত্যেকটা অঙ্গ আমি মুক্ত দান করা মানে হলো আমাকেও আল্লাহ জাহান্নামের আগুন থেকেও মুক্ত দান করে দিয়েছে। সমাজ মুসলমান গ্রাম, শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশেষ মৃত্যুর আগে যে ভাষণটা ছিল, as-সালাত as-সালাত ওয়া মালাকাত আইমানুকুম। তার মৃত্যুর আগেও তিনি দুর্বল অসহায় মানুষের কথা কি পরিমাণ বলেছেন যে মৃত্যুর সময় তিনি দুইটা কথা বলেছেন। একটা হলো নামাজ, তোমরা নামাজ এই পৃথিবীতে প্রতিষ্ঠা করার জন্য আমার পুরা জীবনটাকে আমি বিলিয়ে দিয়েছি, এই নামাজের তোমরা কিয়ামত পর্যন্ত যত্নবান হবে। আর আরেকটা হলো এই পৃথিবীতে তোমাদের অধীনস্থ যারা রয়েছে দাস দাসী এবং কাজের লোক, এদের ব্যাপারে তোমরা খোঁজ খবর রাখবে, এদের প্রতি কখনোই খবরদার জুলুম করবে না। এখানেও তার জীবনের শেষ পর্যায়ে এসেও দুর্বলদের প্রতি রসুল কি পরিমাণ আন্তরিকতা ছিলেন, কি পরিমাণ দুর্বলদের প্রতি রসুল কি পরিমাণ তার মহব্বত ছিল। এই জন্য রসুল মৃত্যুর সময়ও দুর্বল মানুষের কথা তিনি ভুলে যান। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, অন্য হাদিস।